Guys আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি গাইস প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে যে একটি অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করবো, অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি প্রতি রেফার অ্যাপ্লিকেশন থেকে পাঁচ টাকা ইনকাম করতে পারবেন। অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। প্রতিদিন কিন্তু এখান থেকে ভিডিও দেখার মাধ্যমে কিন্তু ইউটিউব ভিডিও দেখে আপনি প্রতিদিন চার হাজার পাঁচশো টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ শখের নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে গেছে অ্যাপ্লিকেশনটার নাম আছে টিআর ক্যাশ, সেটা থেকে কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করছি। তার পরবর্তীতে কিন্তু আপনাদের মাঝে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি। তো গেছে সেটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে। প্রথমত হচ্ছে আমি আপনার পেমেন্ট প্রুফ দেখাবো, এই জন্য হচ্ছে এখান থেকে আমাদের যে মেসেজটা আছে মেসেজটা ওপেন করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে দেখেন বিকাশের যে মেসেজটা আছে গেছে সেখান থেকে হচ্ছে আমি বিকাশের মেসেজটা এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো বিকাশের মেসেজটা ওপেন করা মাত্র এখান থেকে দেখেন আমরা কিন্তু চারশো টাকা রিসিভ করছি। Maybe guys T R cash T R cash যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমি চারশো টাকা পেয়ে গেছি। তো আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে। আজকের অ্যাপ্লিকেশন যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন। আপনি যদি আজকের অ্যাপ্লিকেশনে ভুলভাল কাজ করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আজকে যে টিআর ক্যাশ অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। তো এই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো কি আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কী হচ্ছে অ্যাকাউন্ট করতে হয়, কী হচ্ছে এখান থেকে সঠিক নিয়ম মেনে কাজ করে সরাসরি হচ্ছে কী হচ্ছে বিকাশ শখের নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে হয়। এছাড়া হচ্ছে কীভাবে প্রতিদিন ইউটিউব ভিডিও দেখে চার হাজার পাঁচশো টাকা ইনকাম করতে হয়, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে বুঝাই দিব। তো আপনি অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি স্কিপ করে বা টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো গাইস আজকে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস আজকে ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন গাইস, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অল যে বাটনটা আছে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। অবশ্যই গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটাই ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। আর অবশ্যই গাইস আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। এখান থেকে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে যে মূল্যবান মতামতটি আছে এটা এখানে জানিয়ে দিতে ভুলবেন না। তো গাইস এই কাজটা অবশ্যই করবেন। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার যে মূল্যবান মতামতটি আছে সেটা জানিয়ে দিতে ভুলবেন না। আর শেয়ার আইকনের উপর ক্লিক করে চলে আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত আপনাকে যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে আপনি কমেন্টের উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ারটা দেখবেন এমন একটি কমেন্ট বক্স আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের কাছে কিন্তু পিন কমেন্টে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে যে লিঙ্কটা দেওয়া থাকে এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তো গাইস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখন আপনি ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে টিআর ক্যাশ। তো এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন আছে, এখান থেকে হচ্ছে ইনস্টল বাটনের উপর ক্লিক করে অবশ্যই এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। করার পর আপনি একটু নিচে স্ক্রল করবেন, করার পর গাইস এখান থেকে দেখেন অ্যাপ্লিকেশনটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করতেছে, রেটিংও কিন্তু ভালো আছে। তো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দিতে হবে। যদি আপনি আজকে অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। এই জন্য হচ্ছে এখান থেকে পাঁচটা স্টার এখান থেকে ফিল আপ করে দেবেন। পাঁচটা স্টার ফিল আপ করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনি লিখে দেবেন হচ্ছে নাইস অ্যাপ, গুড অ্যাপ, এরকম সুন্দর একটা আপনার মূল্যবান মতামত এখানে অবশ্যই কমেন্ট করে দিবেন। দেওয়ার পর উপর থেকে দেখবেন যে পোস্ট আইকন দেওয়া আছে, এখান থেকে পোস্ট আইকনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু রিভিউটা করা হয়ে যাবে। অবশ্যই অবশ্যই ফাইভ স্টার রেটিং দিয়ে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনাদের কী করতে হবে, আজকে যে টিআর ক্যাশ অ্যাপ্লিকেশনটা আছে জাস্ট হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ওপেন করে দিবেন। তো গাইস, ওপেন করা মাত্র এখানে লেখা আসতেছে if you want to use this app you have to use V P N service connect with U S, U K or Canada as a V P N server. তো এখান থেকে তারা বলতেছে এই অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন এখান থেকে কানেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু কাজ করতে পারবেন না। এই জন্য হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোরে। যার পর এখান থেকে আপনি সার্চ বারে সার্চ করবেন গাইস, এখানে হচ্ছে সুপার ভিপিএন লেখা সার্চ করবেন। সুপার ভিপিএন লেখা সার্চ করলে প্রথমত কিন্তু আপনি সুপার ভিপিএনটা পেয়ে যাবেন। এছাড়া আপনি চাইলে টার্বো ভিপিএন যে ভিপিএনটা আছে আপনি চাইলে এখান থেকে টার্বো ভিপিএনটা ইউজ করতে পারেন। আপনি সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন ওপেন করে দেওয়ার পর ইউনাইটেড স্টেট কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, মানে কানেক্ট করে নেবেন। তারপর হচ্ছে আমি এখান থেকে যেহেতু সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে গাইস এই ভিপিএনটা ইউজ করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে আমি এখান থেকে জাস্ট ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। আপনি চাইলে এই ভিপিএনটা কিন্তু ইউজ করতে পারেন। এটা কিন্তু খুব ভালো মানের একটা ভিপিএন, যে কোনো একটা ভিপিএন থেকে ইউনাইটেড স্টেট বা হচ্ছে কানাডা বা হচ্ছে ইউকে লোকেশনটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে হচ্ছে যে আইকনটা আছে উপর থেকে বাল্ব আইকনে একটা ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনারা ইউএস যে কান্ট্রিটা আছে এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর হচ্ছে গাইস যখন হচ্ছে উপর থেকে হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে ভিপিএন বা লোগো চলে আসবে, ছবির মতো একটা আইকন চলে আসবে, তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএন কার্ডটা কানেক্ট হওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাদের মাঝে টিআর ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা জাস্ট আপনি ওপেন করে দিবেন। তো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করা মাত্র দেখবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি নিচে দেখবেন যে নিউ মেম্বার নামে একটা লেখা আছে গাইস, সেখান থেকে হচ্ছে আপনি নিউ মেম্বারের উপরে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি নিউ মেম্বারের উপর ক্লিক করে দেবেন আপনার মধ্যে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে your name, এখানে হচ্ছে আপনার যে নামটা আছে নামটা এখানে হচ্ছে আপনি টাইপ করে বসাই দেবেন। সাপোজ এখানে হচ্ছে আমি আমার নামটা দিয়েছি।
সো গাইস, এখানে হচ্ছে আপনার যে ইমেলটা আছে এখানে ইমেলটা দিয়ে দেবেন। এখানে আমি আমার একটি ইমেলের এখানে ইউজ করতেছি, আপনারা আপনাদের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড ইউজ করবেন, one two three four five six, এই পাসওয়ার্ডটা চাইলে এখানে ইউজ করতে পারেন। এরকম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পর হচ্ছে রেফার করার জায়গায় ওয়ান টু থ্রি ফোর এই রেফার কোডটা দেওয়ার পর নিচে দেখবেন যে রেজিস্টার নামে একটা অপশন আছে গেছে, সেখান থেকে হচ্ছে আপনি রেজিস্টার অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। তো যখন আপনি রেজিস্টার অপশনে ক্লিক করবেন আপনাদের কাছে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ডটি ইউজ করেছিলেন সেই দুটো এখানে দেওয়ার পর নিচে দেখবেন যে লগ ইন আইকন আছে, এটাই ক্লিক করতে হবে। তো এখানে হচ্ছে আমি অ্যাকাউন্ট করার সময় যে মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেই দুটা গাইস সেখানে হচ্ছে আমি টাইপ করে বসাই দিচ্ছি। তো দেওয়ার পর যে লগ ইন আইকন আছে এটাই ক্লিক করতেছি। সরি গাইস, এখানে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে মেইলটা দিয়েছিলেন এবং যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই দুটা দিয়ে লগ ইন যে আইকনটা আছে এটাই ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ারটা দেখবেন সেমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু নোটিশ দেখতে পাবেন, অ্যাপ্লিকেশন চার্জে নোটিশটা আছে গেছে, সেখান থেকে হচ্ছে আপনি নোটিশটা দেখতে পারবেন। তারা এখানে কি বলছে সেটাই কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আর তারা বলতেছে আপনাদের সুবিধার্থে রিডিম দশ ডলার থেকে পাঁচ ডলার দেওয়া হয়েছে, সবাই বেশি বেশি কাজ করুন আর হচ্ছে টাকা নিন, সেটা কিন্তু তারা এখানে বলেছে। তো নোটিশটা আপনি একটু ফলো করবেন অলওয়েজ। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে কয়েনটা আছে কয়েনটা দেখবেন, যখন এক হাজার কয়েন হবে তখন কিন্তু ডলারে কনভার্ট করতে পারবেন, যে ডলারটা কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। এখান থেকে আছে ইনভাইট গেস, এখান থেকে ইনভাইট অপশনের উপর ক্লিক করলে এখানে আপনি আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। রেফার কোডটা চাইলে ট্যাপ here to copy আইকনের উপর ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এটা হচ্ছে জাস্ট আপনি দেখে দেখে নেবেন। এইটা যদি আপনি ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি রেফারে অ্যাপ্লিকেশন থেকে পাঁচশো পয়েন্ট করে কিন্তু পেয়ে যাবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। তো তারপর হচ্ছে হচ্ছে রিডিম, রিডিমের বিষয়টা আমি লাস্টে দেখাই দিচ্ছি, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমত হচ্ছে কাজ করার জন্য অস ভিডিওর যে কাজটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করলে এখান থেকে দেখেন গাইস অসংখ্য ভিডিও দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, মেবি দশটা ভিডিও এখান দিয়ে আছে। দশটা ভিডিও দেখার পর কিন্তু একটা ক্লিকে কাজ করতে হবে এবং প্রতিটা ভিডিও দেখার পর এখান থেকে আপনি পাবেন হচ্ছে পঞ্চাশ পয়েন্ট। প্রতিটা ভিডিও দেখলে আপনি পাবেন পঞ্চাশ পয়েন্ট। এই জন্য হচ্ছে প্রথমত যে ভিডিওটা আছে এখান থেকে হচ্ছে প্রথম যে ভিডিওটা আছে প্রথম ভিডিওর উপর ক্লিক করে দিবেন। তো গাইস আপনি যদি প্রথমটার উপর না ক্লিক করে এখান থেকে যদি দ্বিতীয়টার উপর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এইসবও কিন্তু কাজ করবে না, আপনাকে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। তো প্রথমত হচ্ছে প্রথম যে ভিডিওটা আছে এই ভিডিওটার উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনাকে সরাসরি ইউটিউবে নিয়ে আসবে। গাইস ইউটিউব থেকে হচ্ছে ভিডিওটা এক মিনিট দেখতে হবে। তো গাইস এরকম ইউটিউবে নিয়ে আসবে, ইউটিউবে নিয়ে গেলে হচ্ছে ভিডিওটা হচ্ছে আপনাকে দুই মিনিট দেখতে হবে। সরি গাইস, এই ভিডিও আপনাকে দুই মিনিট দেখতে হবে। আপনি যদি দুই মিনিট এই ভিডিওটা না দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না।
আপনি যদি ভিডিওটা এইভাবে রাইখে জাস্ট সেটি কেটে দিয়ে যদি অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখে নিচে যে টাইমটার কাউন্টডাউন আছে এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়ে গেলে তারপর হচ্ছে দুই মিনিট দেখবেন, দুই মিনিট দেখা হয়ে গেলে হচ্ছে অ্যাপ্লিকেশনের মধ্যে ব্যাক করবেন, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ পয়েন্ট আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এভাবে হচ্ছে one two three four five six যে কটা কাজ আছে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করে এখান থেকে হচ্ছে লাস্টের যে কাজটা আছে গেছে লাস্টের কাজের উপর ক্লিক করে দেখবেন যে আপনাকে কিন্তু সরাসরি ইউটিউবে নিয়ে যাবে, এরকম দেখাচ্ছি। তো গেস ইউটিউবে নিয়ে গেলে এখান থেকে দেখবেন যে ভিডিওর মধ্যে ফার্স্টে বলে একটা অ্যাড শো করবে, বা এখান থেকে যদি কেটে দেন সেক্ষেত্রে কিন্তু এখানে একটা অ্যাড দেখতে পারবেন। এছাড়া কিন্তু নিচে একটা অ্যাড দেখতে পারবেন, ভিডিওর মাঝে একটা অ্যাড দেখতে পারবেন। যে কোনো একটা অ্যাডের উপর আপনাকে ক্লিক করতে হবে। একবার লাস্টের যে সরি গেস একটু সমস্যা হয়েছিল, যাই হোক হচ্ছে লাস্টের যে ভিডিওটা আছে ওইটার উপর ক্লিক করলে এখান থেকে যে কোনো একটা অ্যাডের উপর ক্লিক করতে হবে গেস। অবশ্যই অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যাও অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফোনে দুই চার পাঁচ ঘন্টা রেখে দেবেন। আর যদি কোনো ওয়েবসাইট নিয়ে যায় সেক্ষেত্রে দুই মিনিট ভিজিট করবেন। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটা কমপ্লিট করতে পারেন। তারপর হচ্ছে স্ক্র্যাচের যে কাজটা আছে এটা করার জন্য স্ক্র্যাচ আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর গেস দেখেন এটা কিন্তু এগারোটা ঘষতে হবে, তারপর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। এই জন্য আপনি জাস্ট এটাই ব্যবস্থা ট্যাপ করে ঘষবেন। ঘষার পর কিন্তু আপনি কিছু পয়েন্ট কিন্তু এখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন। তো নিচে দেখবেন যে কন্টিনিউ আইকন দেওয়া আছে, এখান থেকে আপনি কন্টিনিউ আইকনে ক্লিক করবেন। করা মাত্র একটা অ্যাড শো করবে গেস। অ্যাডটা হচ্ছে আপনাকে একশো সেকেন্ড দেখতে হবে, অর্থাৎ দেড় মিনিট দেড় মিনিটের মতো মেবি অ্যাডটা দেখতে হবে। অ্যাডটা সম্পূর্ণ দেখা গেলে অবশ্যই অ্যাডটা দেড় মিনিট দেখে আসছে জাস্ট হচ্ছে অ্যাডটা কেটে দেবেন। তারপর দেখবেন যে উপর যে করার আইকন আছে এটা ক্লিক করে হচ্ছে জাস্ট অ্যাডটা কেটে দেবেন। তারপর হচ্ছে এখানে কিন্তু আপনাদের মাঝে কিন্তু একটা কমপ্লিট হয়ে যাবে। তো এবার হচ্ছে আপনি এগারোটা স্ক্র্যাচের কাজ কমপ্লিট করবেন। এগারোটা করার পর হচ্ছে এখানে স্ক্র্যাচটা ঘষার পর যে অ্যাডটা আসে অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে দুই মিনিট ভিজিট করবেন। খুবই ইজি কাজ কেস, খুবই ইজি কাজ কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এরকম অ্যাপ্লিকেশন কিন্তু আমি আগে আমার চ্যানেলে শেয়ার করছি। তো যারা হচ্ছে আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছে তারা জানেন যে আমরা কতটা টেস্টেবল আর্নিং অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করে থাকি। তো তারপর হচ্ছে ওয়াচ ভিডিও অন যে কাজটা আছে এটা কিন্তু সেম, এখানে দশটা ইউটিউব ভিডিও দেখবেন। দেখার পর হচ্ছে লাস্ট অ্যাডের উপর ক্লিক করলে মানে লাস্ট ভিডিও ওপেন করলে নিচে যে অ্যাডটা শো করে বা মাঝে যে অ্যাডটা শো করে সে অ্যাডের উপর অবশ্যই আপনাকে মাস্ট বি ক্লিক করতে হবে। ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায় গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, কোনো ওয়েবসাইটে গেলে দুই মিনিট ভিজিট করবেন। তারপর এখানে থেকে আসতে হচ্ছে ওয়াচ অ্যান্ড আর্ন যে অপশনটা আছে সেটাই ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে এগারোটা ভিডিও দেখার পর একটা ক্লিকের কাজ করতে হবে, যেন নিচে দেখবেন যে ওয়াচ নাও যে আইকনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়া মাত্র কিন্তু এরকম একটা অ্যাড শো করতে পারে, অ্যাডটা জাস্ট কেটে দেবেন। তারপর নিচে যে কন্টিনিউ জানাবে এখান থেকে কন্টিনিউ উপর ক্লিক করবেন। কন্টিনিউ উপর ক্লিক করা মাত্র আপনাদের মধ্যে যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনাকে কিন্তু ফুল দেখতে হবে গাইস, অবশ্যই ফুল দেখে তো গাইস ফুল দেখা হলে জাস্ট কেটে দিবেন, উপরে যে করা যখন আছে এটা ক্লিক করে কেটে দিবেন। তারপর দেখবেন যে এখানে কিন্তু একটা অ্যাড কমপ্লিট হয়ে গেছে, মানে একটা ওয়াচ ভিডিওর কাজ আপনি কমপ্লিট করে নিচ্ছেন। তো এই ব্যবস্থা আপনি এগারোটা কমপ্লিট করবেন। এগারোটা করার পর হচ্ছে যে অ্যাড আসে অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করে যদি গুগল প্লে স্টোর নিয়ে যায় গাইস অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আজ যদি আপনাকে কোনো ওয়েবসাইট নিয়ে যায় সেক্ষেত্রে ওয়েবসাইটে দুই মিনিট ভিজিট করবেন, আশা করি বুঝতে পারছেন। তারপর এখান থেকে হচ্ছে lucky spin two, lucky spin three, lucky spin অনেক কাজ আছে। এটা হচ্ছে এগারোটা স্পিন করতে হবে, দেখা যাচ্ছি। এখান থেকে হচ্ছে দেখেন এগারোটা স্পিন করার পর একটা ক্লিকে কাজ করতে হবে, যেন নিচে দেখবেন যে প্লে স্পিন একটা আইকন দেওয়া আছে, এটার উপর আপনি জাস্ট ক্লিক করে দেবেন। তারপর স্পিনটা ঘুরবে, ঘোরার পর হচ্ছে এখানে কন্টিনিউ বা এখান থেকে হচ্ছে জাস্ট হচ্ছে এটা কেটে দিতে হবে। সরি গাইস, এইবার যদি অ্যাডের উপর ক্লিক করেন পেমেন্ট পাবেন না, জাস্ট হচ্ছে অ্যাডটা কেটে দিয়ে এখান থেকে কন্টিনিউ আইকনে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখবেন, অ্যাডটা সম্পূর্ণটা দেখা হয়ে গেলে হচ্ছে জাস্ট আপনি কেটে দেবেন। এইভাবে কিন্তু আপনাকে এগারোটা কমপ্লিট করতে হবে। তো এগারোটা করার পর হচ্ছে আপনার হচ্ছে এগারো বাই এগারো যখন হবে নিচে থেকে প্লে স্পিনের উপর ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে প্রথমত অ্যাডের উপর ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে গুগল প্লে স্টোরে যায়, অবশ্যই গেস গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। কোনো ওয়েবসাইট নিয়ে গেলে দুই মিনিট ভিজিট করবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে লাকি স্পিন টু তার মানে থ্রি এবং ওয়ানের কাজ কিন্তু আপনি সেম প্রসেসে করতে পারবেন। এগারোটা করার পর একটা ক্লিক কাজ করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে ডেলি চেকিং যেটা আছে এটা আবার ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখান থেকে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Saturday, Friday, এভাবে কিন্তু আপনি মানে এখান থেকে ডেলি চেকিং করতে পারেন। তো নিচে দেখবেন যে চেকিং চেক ইন নাও যে আইকনটা আছে এটার উপর ক্লিক করুন। করা মাত্র কিন্তু একটা অ্যাড আসবে, একটা সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দেবেন, সেক্ষেত্রে কিন্তু ডেলি চেকিংটা করা হয়ে যাবে। তারপর হচ্ছে তাদের যে how to ওয়ার্কের ভিডিওটা আছে গাইস, এখান থেকে আপনি চাইলে how to ওয়ার্কের ভিডিওটা দেখে নিতে পারেন। এখান থেকে আইকনের উপর ক্লিক করলে কিন্তু how to ওয়ার্কের ভিডিও বা হচ্ছে টেলিগ্রামে জয়েনিং থাকতে পারেন। তো গাইস অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট নেওয়ার জন্য এখানে যখন হচ্ছে আপনার এক হাজার কয়েন হবে, কয়েনের উপর ক্লিক করবেন, করা মাত্র কিন্তু এটা ডলারে কনভার্ট হয়ে যাবে। আর এই ডলারটা পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে উপরে যে রিডিম আইকন আছে এটা ক্লিক করবেন। করা মাত্র অ্যাপ্লিকেশন আছে মিনিমাম ফাইভ ডলার হলে কিন্তু আপনি যে কোনো মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। এর জন্য এখান থেকে হচ্ছে সিলেক্ট যে আইকনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার বিকাশ, নগদ, রকেট, পেপ্যাল, পেটিএম, কয়েনবেস কিসের মাধ্যমে পেমেন্টটা নিতেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সাপোজ আমি বিকাশে নেবো, বিকাশটা সিলেক্ট করতেছি, বিকাশ নাম্বার দেবেন, এখানে অ্যামাউন্টটা দিয়ে সেন্ড রিকোয়েস্টের উপর ক্লিক করলে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আর গাইস আজকের অ্যাপ্লিকেশন যদি সঠিক নিয়ম মেনে কাজ করে পেমেন্ট না পান সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।